নানার বাড়িতে যাওয়ার পর নানুমণি আমাদের জন্য এই ধরনের আয়োজন করে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে আছে একটি পুরো আস্ত মুরগির রোস্ট। আমার কিন্তু ছোটোবেলা থেকে আস্ত মুরগির রোস্ট খুবই প্রিয়, যার জন্য নানুমণি আমাদের জন্য এই ধরনের আয়োজন করতেন। নানার বাড়িতে যাওয়ার পর প্রায় এই ধরনের আয়োজন করে থাকেন। এছাড়াও দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা দুপাশে। এই রকম একটি মনোরম পরিবেশে কিন্তু আমরা নানার বাড়িতে ঘুরতে যাই এবং যাওয়ার পর নানুমণি আমাদের জন্য এরকম সুন্দর একটি আয়োজন করে থাকেন। তো আজকে আমি সেই আয়োজনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আরও বেশ কিছু রান্না করেন, যেমন গরুর মাংস, মাছ ভাজি, আর অনেক কিছু থাকে। তো এইগুলো দিয়েই মেনলি নানুমণি আমাদেরকে স্পেশালভাবে আপ্যায়ন করে থাকেন। সকলে আমাদের নানুমণির জন্য দোয়া করবেন। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য। নানার বাড়িতে যাওয়ার পথের দৃশ্যগুলো কিন্তু আসলেই খুবই দারুণ। আমার নানার বাড়ি নেত্রকোনায় অবস্থিত। আপনারা যারা নেত্রকোনার অধিবাসী তারা কিন্তু ভালোভাবেই জানেন কেমন সুন্দর নেত্রকোনার জায়গাগুলো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।